আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো Ashar Alo gardening চ্যানেল মানেই তো আপনারা জানেন নতুন কোনো বিষয়। তো আজকের বিষয়টা হচ্ছে এই যে দেখুন, এই যে ড্রাগনের প্রজেক্টটা আপনারা দেখছেন, এটা হচ্ছে চায়না টেনিস পদ্ধতিতে ড্রাগন চাষ। এই যে ড্রাগনের ফলনটা দেখুন, মানে এই এটা এখনো কিন্তু পরিপক্ক হয়নি, তো এটা মোটামুটি প্রায় এক কিলোর কাছাকাছি আপনার হবে।
এক কেজি কাছে হবে।
তো কোথায় এসেছি, কার কার জমি বা কার প্রজেক্ট, সমস্ত বিষয়টা পরিচয় হবে। তো আসুন যার যাকে নিয়ে এত কর্মকাণ্ড বা যার প্রজেক্ট তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি খুব ভালো আছি।
তো এই যে টোটাল প্রজেক্টটা আমার খুবই ভালো লাগলো ব্যক্তিগত। তা টোটাল আপনার এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে কত প্রজাতির ড্রাগন আছে?
এখানে পাঁচ রকমের ড্রাগন আছে।
পাঁচ রকমের, তাই তো?
হ্যাঁ, হোয়াইট, হলুদ, হ্যাঁ, তারপরে জাম্বু রেড, মরকন রেড, এটা জাম্বু রেড, জাম্বু রেড, না লাল, এটা লাল, এটা কাঁঠালের মতো হবে আর কি, ওজনটা বড় হবে।
এটা এটা কি আছে ভিতরটা? এটা কি সাদা হয় না লাল হয়? তাই তো? হ্যাঁ, এটা তো লম্বা হয়ে দেখছি অনেকটাই বড়।
হ্যাঁ,
তো এই টোটাল প্রজেক্টটা আপনার কত বিঘা আছে এখানে?
এটা এই যে প্রযুক্তি, হ্যাঁ, আমারও খুব আশ্চর্য মনে হচ্ছে।
হ্যাঁ, এই ড্রাগনের এটার কথা বলছি।
তার কারণ আমি এমন একজন ব্যক্তি, রাজ্য সরকার এবং আমাদের মুর্শিদাবাদ জেলা বহরমপুর ব্লক ড্রাগনের উপরে যে বইটা লিখেছে সেটা লেখক আমি।
কি নাম বইটা দিচ্ছেন আপনি?
ড্রাগন ড্রাগন চাষের সম্বন্ধে সরকারের প্রচেষ্টা হয়েছে, কিন্তু আমার মানে আমি প্রযুক্তি হিসাবেই ওরা,
ড্রাগনের। তা ওই বইটা যদি অডিয়েন্স চায় কালেক্ট করবো, ওটা কোথা থেকে পাবে?
হ্যাঁ, বহরমপুর ব্লক, বহরমপুর ব্লক।
বহরমপুর ব্লকে, তাই তো?
আচ্ছা, তখন সে প্রযুক্তি ছিল থাইল্যান্ড প্রযুক্তি।
আচ্ছা আচ্ছা,
এক বিঘা জমিতে দুশোটা খুঁটি লাগবে, দুশোটা খুঁটি, এক একটা খুঁটিতে চারটি করে চারা, তার মানে আটশো চারা এক বিঘা জমি।
হুম হুম হুম,
সিমেন্টের খুঁটির উপরে একটা টায়ার দিতে হবে, তাহলে আটশো চারা ফলন, বুঝতে পারছেন। চায়নারা তার পরবর্তী এতে নিয়ে এসছে, সেটা আমি দেখলাম এবং আমি ফলো করলাম। এটা ফলো করার পর আমার আশ্চর্য লাগছে। কিরকম আশ্চর্য, এই সামান্য আমার এক বিঘা তো কম হবে, মানে জায়গাটা হচ্ছে পঁচিশ কাঠা, ওই অনুমানিক
আচ্ছা আচ্ছা, আসুন সমস্ত জায়গাটা আমরা ঘুরে দেখছি।
অনুমানিক লাগিয়েছি। আচ্ছা, এতে আমার প্রায় ছাব্বিশশো গাছ আছে, ছাব্বিশশো, তার মানে হ্যাঁ, চারা তারা আমার সব নিজের চারা তারা।
ছাব্বিশশো এই চারা কি সব আপনি নিজে কিনা আপনার সব আপনি নিজে? ও আচ্ছা আচ্ছা,
এবার যে আট মাসের গাছে প্রতিটা গাছে লক্ষ্য করুন দুটো একটা তিনটি করে ধরে আছে।
এটা মাত্র আট মাস বয়স।
আট মাস বয়স, নভেম্বরে শুরু করেছি।
তো আট মাস গাছে, আট মাসের বয়স গাছে ধামাকাদার ফলন। এই যে দেখুন, নিচ থেকে শুরু করে নিয়ে সচরাচর কিন্তু মানুষ বলে যে ড্রাগনের নিচে ফল হয় না বা নিচে থেকে ফলন পাওয়া যায় না, এটা কিন্তু মাটি থেকে সাত ইঞ্চি নিচে, এই যে আমার হাতটা আছে ছয় থেকে সাত ইঞ্চি উপরে কিন্তু ফলন ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই সঙ্গে যথেষ্ট ফলের কোয়ালিটি ভালো আছে।
কিন্তু এটা বলা ভালো, এটা সকলে পারবে না। তার কারণ কি, চারা বা কোনো কাটিং থেকে নয়, মানে আমার নিজস্ব বাগানে পুরানো বড় বড় ডাল কেটে এনে লাগানোর ফলে তাড়াতাড়ি ধরেছে।
মানে মাদার ডাল কেটে লাগিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য
আচ্ছা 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 আচ্ছা। তাহলে ড্রাগন আপনি যেটা সাজেস্ট করছেন, যদি কেউ করতে চায় অবশ্যই মাদার ডালটা সিলেক্ট করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফলন পেতে গেলে।
তাড়াতাড়ি ফলন কিন্তু। আর একটা জিনিস লক্ষ্য রাখুন, মানে আমার এই দেশে গ্রামাঞ্চলে পশ্চিম বাংলায় যেন বেকারত্ব দূর হয়, চাষিরা যেন অর্থনৈতিক দিকে স্বাবলম্বী হয়, এটা একটা আলাদা গাছ। আমাদের বর্ধমানের মানে যেটা আমাদের রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ লোক, বিজ্ঞানী, প্রযুক্তি, ড্রাগন নিয়ে যার দিনরাত ভাবনা, তিনার মাথায় চিন্তা ভাবনা, এক বিঘা ড্রাগন চাষ করতে গেলে কমপক্ষে দু লক্ষ টাকা লাগবে, ছোট চাষিরা পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে খুঁটি দরকার, সিমেন্টের খুঁটি, কিন্তু উনি একটা এই যে গাছটা আবিষ্কার করেছে, এই গাছটা খুঁটির কাজ করবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এক বছর থেকেই এ শক্ত গাছ হয়ে যাবে, আর এ পাতাতে ধনচির মতো, ধনচির মতো পাতা প্রচুর নাইট্রোজেন আছে, সারের কাজ হবে আবার খুঁটির কাজ হবে।
ও আচ্ছা আচ্ছা সাড়ে কাজ হবে প্লাস ও আচ্ছা
মানে ওর হিসাবে চৌষট্টি হাজার টাকা খরচ করলে এক বিঘা জমিতে তার বাগান করা সম্ভব। মানে যেখানে দু লক্ষ টাকা লাগবে সেখানে উনি হিসাবে চৌষট্টি হাজার, হ্যাঁ চৌষট্টি হাজার।
ও আচ্ছা আচ্ছা, মানে উনি বাজেটটাকে অনেকটাই কমিয়ে নিয়ে এসেছেন।
আর এই যে দেখছেন, আমি দেখছি আমাদের বাংলাদেশ, হ্যাঁ মানে অনেকে ড্রাগনের ভবিষ্যৎ কি হবে, বিদেশি ফল, এটা ভাবনা আছে।
হ্যাঁ, আর এই যে পেঁপেটা, হ্যাঁ পেঁপে চাষটা সম্বন্ধে বলুন। হুম
আর আমার দূরত্বটা একটু বড় করেছি, হ্যাঁ হ্যাঁ দশ ফুট, সেই জন্য মাছ দিয়ে ড্রাগন একটা, এই পেঁপে একটা ভালো চাষ, প্রোটিনের ক্ষমতা ভালো, সবজি পাকা, প্রচুর গুণ।
হ্যাঁ আপনার হ্যাঁ অনেকটা বড় করেছেন। আচ্ছা আচ্ছা, মেনটা অবশ্যই।
কিন্তু আমি দেখছি, আমি লাইন করে লাগিয়েছি আমি পেঁপে চাষ, মানে গোটা জমিতেই পেঁপে চাষও আছে আর এই ড্রাগন। এই পেঁপে গাছটা কি হবে আমার ভাবনা, যেমন এবছর প্রচন্ড ছায়া হলো, এই গাছটা তো খুবই চওড়া হবে না, অথচ হ্যাঁ গাছটা হলে কিছুটা, হ্যাঁ আমার আমার চিন্তা ভাবনা।
হুম আচ্ছা, মানে প্রচন্ড রোদে গ্রাউন্ডকে প্রোটেকশন করবে, এই হচ্ছে একটা ব্যাপার। আসলে এটা টোটাল আমরা টোটাল এটা ঘুরে দেখবো টোটাল প্রজেক্টটা।
হ্যাঁ হ্যাঁ আমি এই এই যে বর্ষাটা চলে গেলেই মালচিং পেপার আমার বাড়িতে উদ্যান পালন দপ্তর দিয়ে দিয়েছে, এবং ফোঁটা ফোঁটা স্প্রিং ইরিগেশন, মানে অত্যাধুনিক প্রযুক্তি সবটাই অ্যাপ্লাই করব আমি যদি সুস্থ থাকি, সুস্থ থাকি।
আচ্ছা, নেক্সট টাইম অবশ্যই আপনাদের সামনে সে ভিডিও দেখানোর চেষ্টা করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার কিন্তু দেখুন খুবই ভালো লাগছে, লক্ষ্য করুন প্রতিটি গাছে দুটো একটা তিনটি হ্যাঁ এসে গেছে, আবার প্রচুর ফুল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফল আছে, ফল ফুল, এদিকে ফুল, প্রচুর ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আগামী বছর আমরা সেটা থাইল্যান্ড প্রযুক্তির নিট লাভ দু বছর পর থেকেই দিতে পেরেছিলাম তিন লাখ ষাট হাজার পার ইয়ারে, এক বিঘাতে।
আচ্ছা আচ্ছা, পার পার ইয়ারে তাই তো? এক বিঘে জমিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এতে বলছে দশ লাখ আপ, তো অবধারিত সম্ভব। যেখানে আটশো চারা সেখানে ছাব্বিশশো চারা
ছাব্বিশশো ধরা মানে অবশ্যই হবে।
অবশ্যই সম্ভব, এটা কোনো ম্যাজিশিয়ান
আর এদের মেডিসিন কি সব জৈব জৈবিকভাবেই করেন?
হ্যাঁ হ্যাঁ
আর ড্রাগনের পিঞ্চিংটা যদিও আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, এই যে এখানে যে ডালগুলো আছে এই পিঞ্চিংটা সম্বন্ধে আপনি একটু বলে দিন অডিয়েন্স একটু বুঝে।
হ্যাঁ, এগুলো এগুলো যথাযথ ছোট বান্ঠু মতো, হ্যাঁ, সেগুলো কেটে দেওয়া হয়।
হুম, এই সমস্ত যে ডালগুলো, তাই তো?
মানে এটা বর্ষাকাল, বর্ষাকালে লেবারের একটু চাহিদা আছে বলে এগুলো ঠিক মতো বাঁধা হয়নি, দুইটা একটা গাছ পড়ে গেছে আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই উপরের যত শাখা প্রথম দিককার গুলো রাখতে হবে, তারপরে থেকে
মানে চার ফুটের পরে যা ছোট ছোট যে ব্রাঞ্চ গুলো হবে।
হ্যাঁ
আর ডগাগুলো কেউ কেউ বলছে যে ডগাগুলো কেটে দিলে নাকি ফলন ভালো হয়, এই যে ডগাগুলো, এই যে ডগাগুলো কথা বলছে।
না না এটা ফলন সেটা সব সময় নয়, সেটা এই ফল আসতে থাকলে তখন কেটে দিলে ফল আসার প্রবণতা বাড়ে, বাড়ের প্রবণতাটা ও ভুলে যাবে ডোকা কাটার ফলে।
ও ও আচ্ছা আচ্ছা,
তখন এই যে কেটে দেওয়া হয়েছে, পনেরো দিনের মধ্যে এটা ফুল আসবে।
হ্যাঁ,
এটা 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 যুক্তিসঙ্গত, এটা আমি দেখেছি।
মানে আমি অনেকে আমি নিজে অনেক অনেক ড্রাগনের প্রজেক্ট ভিজিট করেছি, সকলে এই কথাটা বলছেন যে ডগাটা কাটতে হবে।
হ্যাঁ, এটা এটা উপকার হয়। আবার অনেকে ইউটিউবারে দেখছি যে পরাগ মিলন, হ্যান্ড পলিনেশন, হ্যাঁ হ্যাঁ করলে সুবিধা হয়, এটা আমি প্রয়োগ করেছি।
হ্যাঁ, হ্যান্ড পলিনেশন, হ্যান্ড পলিনেশন আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কিন্তু আপনার প্রজেক্টে অতটা আপনি পারবেন না, অতটা টাইম আপনি দিতে পারবেন না।
না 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 না, কখনো সম্ভব নয়। আর
আর এইটা দিয়ে কি ওই পাশটাতে যাওয়া যাবে?
হ্যাঁ না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, মানে চারিদিক দিয়ে গাছ আছে, চারিদিক দিয়ে গাছ আছে, যাওয়ার পথ এটা দিই, এটা দিই, এটা দিই,
ও আচ্ছা আচ্ছা, ওদিকে আচ্ছা। তো সমগ্র ড্রাগনের প্রজেক্টটা একটু দেখাও, সেটা অডিয়েন্স দেখুক।
দেখো। হ্যাঁ,
তো আপনারাও অবশ্যই ড্রাগন চাষ করুন। ড্রাগন চাষ একটা অবশ্যই লাভজনক চাষ, যেটা উনি বললেন।
মানে তো ছাব্বিশশো চারা, ছাব্বিশশো চারা, মানে এক বিঘাতে
আর এখানে টোটাল নটা নটা আছে বললেন, জাম্বু রেড আছে, মোরাক্কান রেড আছে।
হ্যাঁ পাঁচটা মতো জাত আছে,
ও আচ্ছা আচ্ছা, ইয়েলো আছে নাকি, ইসরায়েল ইয়েলো?
আছে আছে বাড়িতে।
আর তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একটা গাছের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এই গাছটির নামটা বলুন, কি গাছ?
এটা হচ্ছে চুই ঝাল, এর শিকড় মাছ মাংস মাংস আজকাল মানে মানুষ না খেলি নাই বাঙালি মানুষ, এর সুস্বাদ যেমন বাংলাদেশ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই এই চুই ঝালের শিকড় দিয়ে, এর কাণ্ড দিয়ে, পুরানো কাণ্ড দিয়ে যদি মাংস রান্না করা যায় তো দাম ডবল দাম নেবে এবং খেতে খুব সুস্বাদু, হাজার টাকার উপরে।
তাই এটা এটা তো যা বুঝতে পারছি আমি, এখান থেকে কেটে দিলেই গাছ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর দুই রকম জাত হয়, একটা লতা আর একটা ঝোপালো।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের ঝোপালো।
আর এদিকে দর্শক মন্ডলী আপনারা একটু দেখুন, এদিকে উনি বেড়ার কাজটাও কিন্তু ড্রাগন দিয়ে করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে জমিটা তো একটা ঘেরার প্রয়োজন আছে, এই জমিটা যে ঘেরার প্রয়োজন আছে সেটা উনি সেই ড্রাগন দিয়ে করে দিয়েছেন। এখান থেকে ফলনও হবে, প্লাস জমিটাকেও গার্ড থাকবে। আর এগুলো এই যে সরু তার দুটো ব্যবহার করেছেন নাকি তিনটে?
হ্যাঁ হ্যাঁ, এসবগুলা একবার ফরজ, মানে এই উপর দিয়ে ঢুকি দেওয়া, কিন্তু সে লোকের লোক এখন এখন পাঁচশো টাকা লেবার।
হ্যাঁ, এখন তো এখন একটু পাটের সময়।
হ্যাঁ, পাঁচশো টাকা লেবার, পাঁচশো টাকা লেবার,
তো এই যে দর্শক মন্ডলী দেখুন, এখানে এক জায়গাতে কতটা ফল এসেছে, মানে এটা আট মাসেরই গাছ।
আট মাসের কাছে বাগান।
তো চাষিদের উদ্দেশ্যে আপনার বার্তাটা বলুন, কেউ যদি ড্রাগন চাষ করতে চায় বা আপনার কাছ থেকে কোনো রকম যদি হেল্প চায়, সেটা আমি অবশ্যই সেটা আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, সেটা আপনারা যোগাযোগ করবেন। কেউ যদি দর্শক মন্ডলী কেউ জানতে চায় আপনাকে, তাকে আপনি যথেষ্ট হেল্প করবেন, এটা তো আশা করি ধরে রাখছি আমরা।
দেখুন, দেশের মানুষ জানে না, জানলেও বলে না, বললেও শোনে না, শুনলেও মানবে না।
হ্যাঁ বলুন।
কিন্তু আমার সারা জীবনে প্রযুক্তি নিয়ে ভাবনা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মর্যাদা আছে, সাধারণ কৃষকরা অতটা গুরুত্ব পাইনি আমি। যেমন পশ্চিমবাংলায় ব্যারাকপুর যে পাট রিসার্চ সেন্টার আছে, ওনারা আমাকে যথেষ্ট সম্মান দেয় এবং কি বলবো, সুরেন দুশো চার চোদ্দ থেকে ষোলো, এই তিন বছর, চোদ্দ পনেরো ষোলো, তিন বছর সুরেন বুলি দুশো চার এই পাট বীজটা আমার দ্বারাই ট্রায়াল ফিল্ড পাস হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে কত বড় প্রোগ্রাম।
কিন্তু একটা কথা কি জানেন তো, সে একটা বাংলাতে আমাদের একটা প্রবাদ আছে যে গ্রামের ফকির ভিক পায় না।
হ্যাঁ, পাই না,
মানে কি বলেন তো, গ্রামের মানুষ তো গ্রামের মানুষের কাছে কদরটা আপনি পাবেন না।
হ্যাঁ, সেটা নিয়েও আমি মানে মহাপ্রয়োজন জীবনী পড়েছি।
মন খারাপ।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের গোটা পৃথিবীর জন্য অনেক কিছু করে গেলেও নিজের দেশে সম্মান পায়নি।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এটা সেটা মানুষের চরিত্র, সেটা নিয়ে আমার ভাব টেনশন নাই।
এটা নিয়ে ভেবে কোনো টেনশন নেই।
কিন্তু এবছরে যে ভাবনা, ব্যারাকপুর রিসার্চ সেন্টারের সহযোগিতায় গত বছর পাটের প্রচুর ফুল এসেছিল, ফুল এসেছিল, তাতে চাষিরা লোকসান হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচের ফুল এসেছিল। হুম হুম।
এবছর হ্যাঁ এমন একটা পাট আমার হাতে দিয়েছে, এটা নিয়ে ট্রায়াল চলছে, এবং পাটের সঙ্গে মুগের চাষ বিভিন্ন একই জমিতে, হ্যাঁ, মাত্র ষাট দিনের মধ্যে মুগটা উঠে যাবে।
এক একই একই জমিতে? ও মানে ওটা কি পাট যখন ছোট থাকবে সেই সেই একসাথে বুনে দিতে হবে তো?
হ্যাঁ, একসাথে একসাথে বুনে দিতে হবে। হ্যাঁ, বিভিন্ন মেশিনে বোনা হয়, তারপরে আল ভিলি নানা রকম ভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ডাল, ইন্ডিয়ান মেডিকেল রিসার্চ রিপোর্ট অনুযায়ী প্রতিদিন একটা মানুষকে সাতচল্লিশ গ্রাম ডাল খেতে হবে।
আচ্ছা আচ্ছা।
আজ চাষিরা ডালের কথা ভুলে যাচ্ছে, কিন্তু স্বাস্থ্যের কথা মনে রাখতেই হবে, সেটা মেনে এই জমিকে ভালো রাখতে গেলে ডাল চাষ করতে হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারা প্রচুর নাইট্রোজেন থাকে গোড়াতে ওদের সেই।
হ্যাঁ, প্রচুর আর এই যে বললাম, ইন্ডিয়ান মেডিকেল রিসার্চ রিপোর্ট অনুযায়ী প্রতিদিন একটা মানুষের সাতচল্লিশ গ্রাম ডাল খেতে হবে। আমি খোঁজ নিয়ে দেখেছি ডাল প্রায় মানুষ ভুলে গেছে, তাহলে মানে তার স্বাস্থ্যের উপরে প্রকোপ পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রভাবটা পড়বেই অবশ্যই
হ্যাঁ, আর মানুষের যে বেকারত্ব জ্বালা, কারো যদি জমি না থাকে লিজ নিয়েও এই চাইনিজ পদ্ধতিতে ড্রাগন চাষ করলে আমি বলছি চাকরি তাকে করতে হবে না। একটা একটা হাই স্কুলের শিক্ষকের সমান বেতন সে এক বিঘা জমি থেকে দু বছর পরে থেকে তার ঘরে অবশ্যই আসবে।
অবশ্যই। আর সব থেকে বড় কথা, এর কোনো রিস্ক, রিস্কটা খুবই কম, এই একটা এমন ফসল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছ করলে ফল হবে।
হুম। তো টোটাল প্রজেক্টটা আরো একটু দূরে থেকে অডিয়েন্সকে দেখিয়ে দাও, অডিয়েন্স দেখুক। তো দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, আপনারা অবশ্যই এনার কথা শুনে যেটা আপনারা বুঝলেন, চাষের দিকটা অবশ্যই ধ্যান দিন, কিন্তু গতানুগতিক চাষ না করে আপনারা সেটা চান একটু ইউনিক পদ্ধতিতে একটু অন্য রকমের চাষ করতে।
এই যেসব গাছগুলো লাগিয়েছে না, এগুলো খুবই এই যে ফেরিগুলো বড় উন্নত জাত, এদের সবগুলো
এই যেমন ড্রাগন আছে, এই ড্রাগনটা এখন এক খুবই একটি অর্থকারী ফসল, সেই সঙ্গে এটি হচ্ছে এমন একটি ফল, এর তো গুণের শেষ নেই।
আলাদা
আপনাদের তো এর আগে ভিডিওতে আমি অনেক ভিডিওতে ড্রাগনের বলেছি ড্রাগনের গুণাগুণ সম্বন্ধে। তো আপনারা অবশ্যই ড্রাগন চাষ করুন। মানুষের শরীরে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে শুরু করে ফাইবার, আর সব থেকে বড় কথা প্রচুর ভিটামিন সি থাকে ড্রাগনে। তো ড্রাগন আপনারা অবশ্যই চাষ করুন। আর ড্রাগন ফল একটা খুবই সুমিষ্ট ফল, রসালো ফল, খেতে অনেকটা ভালো লাগে। তো এই যে টোটাল প্রজেক্টটা আপনাদের দেখালাম, এটা ছাব্বিশশো কাছাকাছি উনি গাছ আছে তাই বললেন। এখান থেকে একটি বড় লাভের বা মুনাফার একটি আশা অবশ্যই আছে। তো আপনারা অবশ্যই ড্রাগন চাষ করুন। সেই সময় সেই সেই সঙ্গে কোনো রকমের হেল্প লাগলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে অবশ্যই আশার আলো গার্ডেনিং আপনাদের সামনে হাজির হবে। তো যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য।
বাড়ি থেকে হাতে পায়ে পেকে গেছে, লাল হয়ে গেছে,
সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
বাড়ি থেকে লাল হয়ে গেছে। আমি গেটের কাছে থুইছি।
তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, ও ফলের আবার আরো বৈশিষ্ট্য আছে বুঝলেন। আম।
ধন্যবাদ।